Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আগামী 13ই মে দেশের বিভিন্ন জায়গার সাথে নদিয়ার কৃষ্ণনগর ও রানাঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। আর লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তাপও বৃদ্ধি পাচ্ছে সর্বত্রই। আর নদিয়ার রানাঘাট কেন্দ্রে এবারের লড়াই ময়দানে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ তৃণমূল, বিজেপি ও CPIM. এই কেন্দ্রের একটা বড় অংশ যেমন রয়েছে মতুয়া ভোট, পাশাপাশি রাজ্যের একমাত্র বামেদের দখলে থাকা পৌরসভা তাহেরপুর পৌরসভাও এই কেন্দ্রের অন্তর্ভুক্ত। সুতরাং এবারের নির্বাচনে একাধিক বিষয়ের দিকেই নজর রাখতে হচ্ছে সব রাজনৈতিক দলের। এরই সন্ধিক্ষণে এই তাহেরপুর এলাকায় রাতের অন্ধকারে CPIM এর নির্বাচনী অস্থায়ী কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় নতুন করে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়ে রবিবার সকাল থেকেই। এলাকার CPIM এর দাবি, তাহেরপুর পৌরসভার 10 নং ওয়ার্ডে দলীয় কর্মী মনোরঞ্জন পালের বাড়িতে একটি অস্থায়ী নির্বাচনী অফিস করা হয়। শনিবার রাতে কেউ বা কারা এই অফিসে তাণ্ডব চালায়, ভাঙচুর করা হয় সবকিছু, এমনকি দলীয় পতাকা, প্রার্থীর প্রচারের ব্যানার, ফেস্টুন, আসবাবপত্র, চেয়ার সহ সবকিছু তুলে নিয়ে সামনের রাস্তার মোড়ের মাথায় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। ঘটনার খবর পেতেই একে একে ঘটনাস্থলে এসে পৌঁছায় দলীয় কর্মীরা, পাশাপাশি ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী সহ সরকারি আধিকারিক। এদিন সকালেই CPIM এর তরফে একটি প্রতিবাদ মিছিল করে তাহেরপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। CPIM নেতৃত্ব জানায়, এই জঘন্য কাজ CPIM বিরোধী, তৃণমূলের দুষ্কৃতীদের। আমরা পুলিশ প্রশাসনের কাছে এই ঘটনার সঠিক তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। পাশাপাশি তারা আরও বলেন, তাহেরপুরবাসী শান্তির পক্ষে, তাই রাজ্যের মধ্যে একমাত্র এই তাহেরপুর পুরসভায় CPIM এর জয় হয়েছিল, আর এই জয় সমগ্র এলাকাবাসীর জয় ছিল। এখানে সিংহভাগ মানুষই শান্তিপ্রিয়, কিছু সংখ্যক মানুষ আছে যারা এই দুষ্কৃতিকাজের সাথে যুক্ত। CPIM এর তোলা সব অভিযোগ নস্যাৎ করে স্থানীয় তৃণমূল নেতৃত্ব, পাশাপাশি সামগ্রিক ঘটনার নিন্দাও করে তৃণমূলের তরফে। তৃণমূল নেতৃত্ব জানায়, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দল করি, আর তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজ প্রশ্রয় দেয় না। যেই করে থাকুক প্রশাসন যেন নিরপেক্ষ তদন্ত করে শাস্তি দেয়। পাশাপাশি এই ঘটনায় তৃণমূলের যোগ থাকার CPIM এর অভিযোগ প্রসঙ্গে বলে, শনিবার তাহেরপুর এলাকায় CPIM এর একটি প্রচার র্যালি হয়, তাদের র্যালিতে তেমন লোকসমাগম ছিল না। পাশাপাশি তৃণমূলেরও একটি র্যালি হয়, সেখানে জনস্রোত ছিল, হয়তো এটা দেখেই আতঙ্কিত হয়ে পড়েছে CPIM, আর রাতের অন্ধকারে তারাই করেছে নাকি সন্দেহ আছে, কারণ CPIM তো সবকিছুতেই তৃণমূলের ভূত দেখে। আসলে ওরা দিনে বাম রাতে রাম, ওরা অনেক কিছুই বলতে পারে। পাশাপাশি পুলিশ সূত্রে জানা যায়, অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ একজনকে আটক করে। সব মিলিয়ে লোকসভা নির্বাচনের আগে রাজ্যের মধ্যে একমাত্র বামেদের দখলে থাকা পৌরসভা এলাকায় CPIM এর কার্যালয়ে এহেন ঘটনায় নতুন করে রাজনৈতিক তরজা শুরু করেছে তা বলাই বাহুল্য।
জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ। আমাদের বুথ অফিস ভাঙচুর করা হলো কেন? দুষ্কৃতকারীরা জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। দুষ্কৃতকারীদের গ্রেফতার না করা পর্যন্ত আমাদের এই লড়াই চলছে, চলছে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.